ধর্মপ্রাণ বুদ্ধ নরনারী বৃন্দ, আজকে আপনারা সকলে অবগত আছেন, সৈকত নগরী কক্সবাজার জেলার উখিয়া উপজেলার অন্তর্গত ঐতিহ্যবাহী স্বনামধন্য গ্রাম কুতুপালং ধম্মাঙ্কুর বুদ্ধবিহারী বিহার অধ্যক্ষ কর্মযোগী ত্যাগদীপ্ত আবুল্য ব্রহ্মচারী ভদন্ত উঃ জ্ঞানবাচা মহাথের মহোদয়ের পঁয়ষট্টিতম সুবর্ণ জন্ম জয়ন্তী উপলক্ষে পাঠান পাঠ, ত্রিপিটক দান এবং অত্র গ্রামের পরলোকগত জ্ঞাতিদের উদ্দেশ্যে অষ্টপরিষ্কার সহ মহান সংঘক্ষেত্রে দান ও বুদ্ধ মহাসম্মেলন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনুষ্ঠিত হতে যাচ্ছে।
অনুষ্ঠানে পরলোকগত জ্ঞাতিদের উদ্দেশ্যে বুদ্ধ পূজা সহ মহান সংঘের ক্ষেত্রে অষ্টপরিষ্কার দান করা হয়।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই র্যালিতে আপনাদের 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 দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই র্যালিতে।
অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন ভদন্ত এস ধম্মপাল মহাথেরো, সভাপতি উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতি, আশীর্বাদক ভদন্ত শাসনপ্রিয় মহাথেরো, মাননীয় উপসংরাজ বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা, প্রধান জ্ঞাতি ভদন্ত কুশলেন মহাথেরো, প্রধান পরিচালক জ্ঞানসেন বৌদ্ধ ভিক্ষু শ্রামণ প্রশিক্ষণ সাধনা কেন্দ্র, প্রধান সদস্য ভদন্ত এস লোকেশ মহাথেরো, প্রাক্তন মহাসচিব বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভা, বিশেষ সদস্য ভদন্ত করণশ্রী মহাথেরো, ভদন্ত জ্যোতিলঙ্কর মহাথেরো, ভদন্ত শিলমিত্র থেরো। পঁয়ষট্টিতম সুবর্ণ জন্মজয়ন্তী নায়ক ভদন্ত উঃ জ্ঞানবাচা মহাথেরো মহোদয়কে উদযাপন পরিষদ কর্তৃক জয়ধ্বনির মধ্য দিয়ে অনুষ্ঠান মঞ্চে এগিয়ে নিয়ে আসা হচ্ছে। পঁয়ষট্টিতম সুবর্ণ জন্মজয়ন্তী উদযাপন পরিষদের অর্থ সম্পাদক বাবু অর্পণ বড়ুয়া সহ অর্থ সম্পাদক বাবু নয়ন বড়ুয়ার অভিমতে তুলে ধরা হয়েছে, যে সমাজের গুণীর কদর নেই সে সমাজে গুণী জন্মগ্রহণ করে না। পূজনীয় উঃ জ্ঞানবাচা মহাথেরো আমাদের কুতুপালং গ্রামের একজন আলোকবর্তিকা। আমাদের ছোটকাল থেকে বেড়ে ওঠা পর্যন্ত পূজনীয় বান্তের নির্দেশিত শিক্ষা, নীতি, আদর্শ আমাদের জীবনের মূল অনুপ্রেরণা। কুতুপালং ধম্মাঙ্কুর বিহারে বান্তের আগমনের সময় অত্র কক্সবাজার অঞ্চলে বড়ুয়া ভিক্ষুদের সহজলভ্যতা ছিল খুবই কম। তিনি আপন স্বদেশ ত্যাগ করে আমাদের কল্যাণে নিজের সমস্ত কিছু ত্যাগ করে আমাদের জন্য আত্মোৎসর্গ করেছেন। ওনার ত্যাগ তিতিক্ষাই আমাদেরকে সদ্ধর্মীয় অনু আচরণে অনুপ্রাণিত করে। মহতি পূর্ণময় অনুষ্ঠানে গৌতম বুদ্ধের সদ্ধর্ম প্রচারক শতাধিক ভিক্ষু সংঘের আগমন অনুষ্ঠানকে সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলেছেন।
নিবেদন করবেন বাবু অনন্ত বড়ুয়া, বাবুল বড়ুয়া, সুধীর বড়ুয়া।
অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন শ্রীমতী অনন্যা বড়ুয়া এবং তবলায় সহযোগিতা করেন তার পিতা বাবু পান্নালাল বড়ুয়া কুতুপালং।
অনুষ্ঠানে বুদ্ধের মুখনিসৃত বাণী ত্রিপিটক পাঠ করেন ভদন্ত ইন্দ্রপ্রিয় ভিক্ষু। যে পূজনীয় ব্যক্তির পূজা এবং বন্দনা করে এই মহৎ পুণ্যকর্মের প্রভাবে জন্ম জন্মান্তরে তিনি অনুরূপ পূজা, সম্মান, ঐশ্বর্য, পরিবার পরিজন ও যশকীর্তি লাভ করেন। অনুষ্ঠানে উপস্থিত প্রাজ্ঞ পণ্ডিত মহান পূজনীয় ভিক্ষু সংঘের সদ্ধর্মদেশনার মধ্য দিয়ে ভদন্ত উঃ জ্ঞানবাচা মহাথেরের আলোকবর্তিকা জীবন সম্বন্ধে আলোচনা করা হয়।
গুণে গুণান্বিত এবং পরম শ্রদ্ধাভাজন ভদন্ত ধর্মপাল মহাথের মহোদয়।
আরো বিভিন্ন বিহার থেকে আগত পূজ্য ভিক্ষু সংঘ, সময় সংক্ষিপ্ততার কারণেই সকল ভিক্ষু সংঘের নাম সম্বোধন করতে পারছি না।
এই ধর্ম দেশনা করলেই ধর্মদান হয় না। আমরা কিছুদিন কিছুদিন পূর্বে উত্তরাঞ্চলে সম্ভবত এটা বোয়ালখালীর একটি।
তো মহান সংঘকে সম্বোধন করার ইচ্ছা থাকে।
নিজের জীবন, যৌবন, ধৈর্য সব কিছু উপেক্ষা করে পঁয়তাল্লিশ বছরের অধিক সময়কাল।
উদীয়মান যুব পরিষদের আনন্দ উল্লাস সুবর্ণ জন্মজয়ন্তীকে শোভাবর্ধন করেন। তাদের অক্লান্ত পরিশ্রম অনুষ্ঠানের পরিপূর্ণতা লাভ করেছে। পরিশেষে কুতুপালং ধর্মাঙ্কুর বিহারে দায়ক দায়িকা বৃন্দ এবং যুব পরিষদ সহ ভদন্ত সুমনপ্রিয় ভিক্ষু সার্বিক দিক নির্দেশনায় এই মহান বর্ণাঢ্য আয়োজন সম্পন্ন করা হয়।